দর্শক, আপনারা দেখছেন যে ফরিদপুরের সিভিল সার্জন ডাক্তার সিদ্দিকুর রহমানের পদত্যাগ এবং ওই অফিসের আরও দুই কর্মকর্তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। আজ দুপুরে ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা অবস্থান করেন এবং এক পর্যায়ে সেখানে সিভিল সার্জন মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে অবরুদ্ধ করে রাখেন তারা। এই সিভিল সার্জনের বিরুদ্ধে ফরিদপুরের স্বাস্থ্য খাতে অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে। এছাড়া সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফরিদপুরের আহতদের তালিকায় তার নিজের ছেলের নাম প্রকাশ করা হয়েছে এবং একটি ভুয়া তালিকা প্রকাশ করায় শিক্ষার্থীরা ক্ষোভে ফুঁসে ওঠে। এই ঘটনার পর বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে সিভিল সার্জনকে বেলা 2টা পর্যন্ত সময় বেঁধে দেন এবং আরও দুই কর্মকর্তার বিচারের দাবি তোলেন তারা।
আপনি এখানে দীর্ঘ 5 বছর, সাধারণত একটা স্টেশনে কেউ দীর্ঘ 5 বছর থাকে না। আপনি 5 বছর, এটা কেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো মধু আছে, জাদু আছে। আর সেই জাদুর মধ্যে সংগ্রহ করছিলেন, আহরণ করছিলেন হচ্ছে আপনি জালালকে দিয়ে। জালালকে, আপনি জালালের মানে পৃষ্ঠপোষকতা করছেন আপনি, আর মধু খাচ্ছিলেন সেটাও আপনি ছিলেন। একজন সিভিল সার্জন, আপনি যে লেবাসে আছেন, আমরা প্রচন্ড রেসপেক্ট করতাম আপনাকে, কিন্তু আমরা যেটা তদন্ত করে, নিজেরা তদন্ত করে পেয়েছি যে সেটা তো আপনাকে রেসপেক্ট করা যায় না। Not only respect করা যায় না, আপনাকে এখানে রাখা যায় না। এই মুহূর্ত থেকে আপনাকে এখানে রাখা যায় না, এই মুহূর্তে রাখা যায় না। এখন জালাল, বজলুল বা XY যে আছেন, সবাই আপনার পৃষ্ঠপোষকতায় এই অফিসে দুর্নীতি করেছেন, অকাজ করেছেন, অনৈতিক কাজ করেছেন, সম্পদের পাহাড় করেছেন আপনারা। তো এখন আমরা চাই না যে আপনি এখানে থাকেন। আপনি যে জুলাইয়ের 1 তারিখ থেকে অগস্টের 5 তারিখ পর্যন্ত যে যুদ্ধটা হয়েছে, এই 24-এ স্বাধীনতা যুদ্ধ যেটা হয়েছে, সেটার তালিকা এখান থেকে প্রকাশ পাঠিয়েছেন আপনারা সেন্ট্রালে। এটা কার বিষয়, মানে ইনফরমেশন গুলো কোথা থেকে পেয়েছেন বা কার মাধ্যমে নিয়েছেন এবং কিভাবে পাঠিয়েছেন আপনারা এটা?
সে একজন নন ডিপ্লোমা, যে পড়ালেখা করে নাই, তারে ভালো বলতেছে, আপনি কোনো প্রতিবাদ করেন না, তাদের দিয়ে স্বাস্থ্য খাত চালাইতেছে। কিভাবে এত বড় দুর্নীতি আপনি সহ্য করেন? আপনার ফরিদপুর শহরে আপনি প্রত্যেকটা আপনি হসপিটাল চলেন, এই মুহূর্তে চলে, আমাদের সাথে দুর্নীতি কেমন হইতেছে আপনার দেখাই দিব। আপনি দেখেন, আপনি দায়িত্বে আছেন, আর এই যুক্তি যদি আমাদেরকে দেন যে আপনারা এভিডেন্স নিয়ে আসেন কেন, এই দায়িত্ব আমাদের দিয়ে দিচ্ছেন।
এ সময় শিক্ষার্থীরা সিভিল সার্জন এবং অন্য দুই কর্মকর্তার বিচারের দাবিতে বেলা 2টা পর্যন্ত সময় বেঁধে দেন।
নাম একটু বলা জালাল এবং বজলু সাহেব, তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আমরা সেটি তদন্ত কমিটি গঠন করতে, গণেশ রয়েছেন, তাদের বিরুদ্ধে যে তদন্ত কমিটি গঠন করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যে প্রক্রিয়া আছে, যেহেতু তারা সরকারি কর্মকর্তা, মানে কর্মচারী, সেহেতু তাদের তো পদত্যাগ হয় না, সেক্ষেত্রে তদন্ত কমিটির গঠনের ভিত্তিতে।
কিন্তু এর মাঝে গুঞ্জন ওঠে পালিয়ে গেছেন সিভিল সার্জন। বিষয়টি নিয়ে ফরিদপুরের deputy civil surgeon doctor Badruddoza Titu জানিয়েছেন যে তিনি জরুরি ছুটি নিয়ে ঢাকায় চলে গেছেন এবং সেখান থেকে লং টাইমে ছুটিতে যাবেন।